তো আইডি কার্ডের সমস্যা যদি কারোর থাকে তো তোমরা ইনকোয়ারি করতে পারো, কারণ আইডি কার্ড অনেককেই দেওয়া হয়েছে। আইডি কার্ডের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো মিস্টেক হয়ে থাকে আইডি কার্ডে, কালেকশন এখনো সময় আছে, কালেকশন করে নিবে, কারণ পরবর্তী সময়ে কালেকশন করা হবে না। যেহেতু ভেরিফিকেশন হয়ে গেছে, মাত্র দুদিন টাইম দেওয়া হচ্ছে যে আইডি কার্ডে যদি কোনো সমস্যা থেকে থাকে তো তোমরা কানেক্স কালেকশানটা একটু করার জন্য পাঠিয়ে দিও, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আইডি কার্ডটা খুব ভালো করে চেক করে নিও। আইডি কার্ডে যদি তোমাদের কোনো কালেকশন মনে হয় যে হ্যাঁ কালেকশন করতে হবে, তো কালেকশনের জন্য পাঠিয়ে দিও। আর যারা এখনো আইডি কার্ড পাওনি তাদের জন্য খুব তাড়াতাড়ি তাদেরকে আইডি কার্ড দেওয়া হবে। এনএসসি ফাউন্ডেশন প্রত্যেকের জন্য আছে, প্রত্যেককে সাহায্যের জন্য সাহায্য করা হবে প্রত্যেককে। অ্যাকচুয়ালি তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে এই এনএসসি ফাউন্ডেশন। তো শুধুমাত্র Peking job না, আদার্স ক্রাইটেরিয়া কিছুদিন পর দেখতে পাবে। এনএসসি ফাউন্ডেশন আমাদের যে গ্রুপ রয়েছে, আর স্যার জারি করেছেন, স্যার বলেছেন যে খুব সহজে তোমাদের জন্য আরও কিছু ফিচার্স নিয়ে আসা হবে এনএসসি ফাউন্ডেশনের মধ্যে। তো এখানে পর্যন্ত আমরা হয়তো সবাইকে কাজ দিতে পারিনি, দিয়ে উঠতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত। খুব তাড়াতাড়ি তোমাদের প্রায় সবাইকে কাজ দেওয়া হবে। আর যারা কাজ পাচ্ছ না তাদেরকে অন্য পোস্টে নিয়োগ করা হবে, পরবর্তী সময় তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা হাল ছেড়ো না, একটা কথা বলবো, তোমরা হাল ছাড়বে না। হ্যাঁ, তোমরা চেষ্টা করবে, তোমাদের দিক থেকে তোমরা ট্রাই করবে, আমরা আমাদের দিক থেকে দেখবো হ্যাঁ কতটা কি করতে পারি, হ্যাঁ তোমাদেরকে কাজের জন্য কতটা হ্যাঁ অ্যাপ্লিকেবল তোমরা, বা তোমাদেরকে কতটা আমরা কাজ করিয়ে দিতে পারি, হ্যাঁ কতটা নিতে পারি, এটা আমরা যতদূর পারবো আমরা দেখবো, চেষ্টা করব। তো তোমাদের দিক থেকেও তোমরা ট্রাই করবে, হ্যাঁ যাতে তোমরা কাজটা করতে পারো। আর আর কিছু আজকে বেশি কিছু বলার নেই। তো এনএসসি ফাউন্ডেশন তোমাদের পাশে আছে, পাশে থাকবে, এটাই বলবো। হ্যাঁ, যদি কোনো ইনকোয়ারি, ইনকোয়ারি তো প্রত্যেকের প্রায় কম বেশি আছে, তো ইনকোয়ারি থাকলে অবশ্যই ইনকোয়ারি করবে, কেন ইনকোয়ারি করবে না? অবশ্যই জানাবে যদি আদার কোনো সমস্যা থাকে। তো বললাম যে তোমাদেরকে যেটা প্রথমত বলা হয়েছিল সেটাই। আর আইডি কার্ড যাদেরকে পাঠানো হয়েছে, যদি কোনো সমস্যা থাকে তোমরা পাঠিয়ে দিও রিভিউ করার জন্য, তোমাদের আইডি কার্ড রিভিউ করা হয়ে যাবে করা হয়ে যাবে হ্যাঁ সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আদার্স যদি কোনো ইনকোয়ারি তোমাদের থেকে থাকে, মনে হয় যে হ্যাঁ এটা দরকার আছে, জানা দরকার আছে, তো এই বিষয়ে বলতে পারো। আর যারা বলছো একজন একজন একজনকে কাজ দেওয়া হবে না, অ্যাকচুয়ালি আমরা গ্রুপ ওয়াইজ বলে দিয়েছিলাম যে এই কাজটা শুধুমাত্র গ্রুপ ওয়াইজ কাজটা করতে পারবে। তো কাজটা কিন্তু এক মানে কেউ যদি বলো ইন্ডিভিজুয়াল কাজ করবো, সেক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে। আর যাদের আইডি কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে তারা একটু আইডি কার্ডকে রিভিউ করে নিও, তারা চেক করে নিও তাদের কোনো প্রবলেম আছে কিনা। আর যাদেরকে পাঠানো হয়নি।